দাদা বললাম ঝড়ুর বাড়িটা কোন দিকে?
গাড়ির তো অবস্থা খারাপ, হর্ন তো একদম নষ্ট হয়ে গেছে, স্টার্টও তো নিচ্ছে না, ইঞ্জিনও গেছে একদম। দাঁড়ান আমি ব্যাপারটা দেখছি। কিক মারেও স্টার্ট নিচ্ছে না, গাড়ি একদম শেষ।
না না, আমি ঝড়ুর অ্যাড্রেসটা শুনতে আসছিলাম, ঝড়ুর বাড়িটা কোথায় বলতে পারবেন?
ঠিক আছে আপনি এক কাজ করেন, ঘুরে আসেন, অনেক কাজ করতে হবে তো, একটু তো দেরি হবেই।
গাড়ি আমার ঠিকই আছে, পাগলা চোদা।
চালায় চলে গেল গাড়ি। ইলেকট্রিক গাড়ি ছিল নাকি? তাহলে আবার কিক দেওয়া ছিল কেন? এখনকার কোম্পানি যে আর কি কি নতুন বার করবে, ব্যাটারির গাড়িতে বলে কিক। না কাজ করি,
দাদা একটু হাওয়াটা দিয়ে দেন তো।
দেখে দিচ্ছি দাঁড়ান। হর্ন তো নষ্ট হয়ে গেছে, ইঞ্জিনেরও কোনো শব্দ হচ্ছে না। এটা আবার ওই গাড়িটার মতো ইলেকট্রিক গাড়ি না তো? দাদা এটা ইলেকট্রিক গাড়ি না তো?
আরে চোদ না, হাওয়া দিব হাওয়া।
হ্যাঁ ঠিকই ভাবছিলাম এটা ইলেকট্রিক গাড়ি, তাহলে প্রবলেমটা কি হচ্ছে?
ইলেকট্রিক গাড়ি দেখতে পাচ্ছিস না এখানে কি আছে?
ইলেকট্রিক গাড়ির কাজ দাদা আমি করতে পারি না।
শালা ঠসা নাকি রে?
এরকম করছে কেন? আচ্ছা লিক হয়েছে,
ওই থাম।
হাওয়া দিবি বললেই হয়। 5 টাকা হয়েছে।
এনে।
করে আমার কাজটা হলো? করে ঝরু, ঝরু, আরে আমার কাজটা হলো কিনা বল। করে ঝরু,
আরে আপনি কখন আসছেন? একবার ডাক দিবেন না?
আরে কখন থেকে ডাকিচ্ছি তো উত্তর দিস না।
হ্যাঁ অনেকক্ষণ ধরে চেষ্টা করছি, হচ্ছে না। আপনি দাঁড়ান, আমি আর একবার ইঞ্জিনটা খুলি। না তাও স্টার্ট নিচ্ছে না, প্রবলেম যে কি হয়েছে?
আরে স্টার্ট তো হলোই,
হ্যাঁ আমি তো বুঝতেই পারছি না প্রবলেমটা যে কি হয়েছে। দেখলেনই তো 4-5 বার ইঞ্জিনটা খুললাম তাও স্টার্ট নিচ্ছে না। আপনি এক কাজ করেন, শোরুমে নিয়ে যান, আমি পারবো না।
স্টার্ট তো নিচ্ছে। শালা পাগলা চুদা নাকি?
আরে বললামই তো স্টার্ট নিবে না, ঝুরু মেকারের উপর মাত্র বড়ি।
গাড়ি তো ঠিক হয়ে গেছে, শালা টাকাও দিতে হবে না, ডাকে এনে ঝরু গুয়া শ্বশুরি মরুক, আমি যাই।
এটাও ইলেকট্রিক গাড়ি ছিল, কিন্তু আমি তো ইঞ্জিন 4-5 বার খুললাম, মোটর তো দেখতে পেলাম না। এখন সব গাড়ি কি ইলেকট্রিক হয়ে গেছে নাকি? ও দাদা দাঁড়ান, ও দাদা দাঁড়ান দাঁড়ান।
শালা মোটরটা লুকায় রাখছে কোথায়? মেকার হয়ে যদি একটা গাড়ি না ঠিক করতে পারি, সব গাড়ি বলে এখন ইলেকট্রিক করে দিছে। কোথায় লুকায় রাখছে মোটর?
কি করছিস তুই এগুলা? রাস্তার মধ্যে দাঁড়া করায় কি উল্টা পাল্টা করছিস? হট এখান থেকে।
আরে মোটরটা লুকায় রাখছে কোথায় ওটাই দেখেছি। সব গাড়ি এখন ইলেকট্রিক হয়ে গেছে, আমাকে কাজ শিখতে হবে তো, নাহলে তো শেষ আমি। শালা গ্ল্যামারও বলে ইলেকট্রিক হয়ে গেছে, আর কি কি যে দেখতে হবে।